নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবাংলায় কুড়িটা লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা হয়ে গেল। এর মধ্যে আমরা এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে সৌমেন্দু অধিকারী টিকিট পেয়েছেন। আমি কুড়িটা লোকসভা কেন্দ্রে কারা কারা প্রার্থী হয়েছে, তাদের কি অবস্থা, আমি সেটা ইতিমধ্যেই লাইভ করেছি। আপনারা যারা লাইভ দেখেছেন তারা দেখে নেবেন, যারা লাইভ দেখেননি আমি এখানকার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তারা দেখে নেবেন। আমি সৌমেন্দু অধিকারীর একটা প্রতিক্রিয়া দেখছিলাম, স্বভাবতই তার দিকে নজর একটু বেশি থাকবে, কারণ তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সম্পর্কে ছোট ভাই। তার বাবা শিশির অধিকারী ওই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সাংসদ। তার দাদা দিব্যেন্দু অধিকারী তার পাশের লোকসভা কেন্দ্র তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সাংসদ। আর গোটা রাজ্যের মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের নাভিশ্বাস তুলে দিয়েছে যে লোকটি, সে লোকটির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে সৌমেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ নিতে হলো। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিয়েছে বিজেপি। বিজেপিতে তিনি আগেই যোগদান করেছিলেন। শুভেন্দু অধিকারীর পর তিনি তার সেই পরিবার থেকে যিনি বিজেপিতে যোগদান করেছিলেন তাকে টিকিট দেওয়া হলো। সৌমেন্দু অধিকারী সম্পর্কে ব্যক্তিগতভাবে আমি বলি, আমাদের খুব বেশি অভিজ্ঞতা মানুষের নেই, কারণ তিনি খুব বেশি প্রেসের সামনে কখনো আসেননি, আসার সুযোগও হয়নি, খুব বেশি মানুষের কাছে বলার সুযোগও পাননি। আমি শুধু তার প্রেস মিটটা দেখতে বলবো। সেই প্রেস মিটে তিনি ঠিক কি কি কথা বললেন আগে একটু আমরা দেখে নিই, তারপরে আমি বলবো এই ঠিক এই কি কারণে আমার এই আজকের আমার এই ভিডিওটা। এতটা ম্যাচিওরিটি একজন প্রার্থী, আমি ঠিক এই এইরকম একদম প্রথম এসেই আমি সেটা আগে দর্শক বন্ধুদের বলবো আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আমি আমার আলোচনার শেষ পর্বে।
সৌমেন্দু অধিকারী লোকসভার টিকিট পেলেন, কি বলবেন?
দেখুন, আমরা কার্যকর্তা হিসাবে তো এরকম কোনো মনের মধ্যে আশা রাখিনি, দল যেটা সিদ্ধান্ত করেছে সেই চূড়ান্ত। জল্পনা সেটা সাধারণ মানুষের মধ্যে ছিল, কার্যকর্তারা এগুলো নিয়ে জল্পনা করছিলেন না, তারা জানতেন মোদিজিকে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে এবং কাঁথি আসন আমরা মোদিজিকে উপহার দেবো, এটা আমাদের অঙ্গীকার ছিল। কারণ একুশের ভোটেও আমরা কাঁথি থেকে এগিয়েছিলাম, প্রায় একুশ হাজার সামথিং ভোটে আমরা কাঁথি থেকে একুশে সাতটি বিধানসভায় কম্পাই যদি করেন রেজাল্ট, একুশেও এগিয়েছিলাম। তো এটা আমাদের কাছে চ্যালেঞ্জ, আমরা অবশ্যই এটা সফল হব আশা করি।
প্রচারের মূল পর্ব বা মূল পথ কি হচ্ছে এবার?
সেটা তো পার্টি ঠিক করে দেবে কীভাবে প্রচার লাইন হবে। আমরা উন্নয়ন, আমাদের কাছে একমাত্র মোদিজির উন্নয়ন, সেটা নিয়ে আমরা মানুষের কাছে প্রচারে যাব।
তো সাংসদ শিশির অধিকারী গত কয়েকদিন আগেও বলেছিলেন যে পরিবারের কেউ যদি দাঁড়ায় তাহলে তিনি ভোট প্রচারে সর্ব মানে শক্তি দিয়ে তিনি লড়বেন, বাবাকে পাশে পাবেন।
না, আমি তো আশা করবো পরিবারের কেউ কেন, ভারতীয় জনতা পার্টি যেই প্রার্থী হতেন শিশিরবাবু একজন মানে রেসপন্সিবল রাজনীতিবিদ হিসাবে তার পক্ষে থাকতেন।
বলছি এবার কি শুধু প্রচারে ব্যবধানের মাত্রা থাকবে নাকি না অন্য কোনো কিছু?
না, ওরকমভাবে বলাটা গণদেবতাকে বা জনগণের যা রায় প্রতিফলিত হবে তাকে অসম্মান করা হবে, এটা ঠিক নয়। মানে আমি মনে করি আমরা সাতটা বিধানসভা আসন থেকেই আমরা জয় পাবো।
বলছি এই প্রথম মানে একদম বিধানসভা নয়, একদম লোকসভা টিকিটে লড়ছেন, প্রথম প্রতিক্রিয়া কি মনে হচ্ছে?
আমি এত বড় এই লড়াইয়ের জন্য বা এত বড় সম্মানের জন্য সত্যি বলতে কি আবেগ বিহ্বল হয়ে বলতে হয় যে আমি প্রস্তুত ছিলাম না। দল মনে করেছে এত বড় কাজের যোগ্য আমাকে, দল আমি দলের কাছে কৃতজ্ঞ।
বলছি যখন কানা ঘোষা চলছে সেই সময় কি ভাবতে পেরেছিলেন যে হয়তো আপনার নামটা সিলেক্ট হবে?
আমরা কখনোই এগুলো নিয়ে ভাবিনি। আমরা একজন কার্যকর্তা হিসাবে কাঁথি আসন মোদিজিকে উপহার দেবো আমরা, এটা আমাদের অঙ্গীকার ছিল।
বলছি শুভেন্দু অধিকারীর ভাই হিসাবে বাড়তি পাওনা কিছু হচ্ছে?
শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলনেতা, সারা রাজ্যে তিনি করছেন, তিনি আমার দাদা, সেই হিসাবে তো কিছুটা হলেও আমার কাছে সেটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে। তবে নিশ্চিতভাবে আমার সংগঠনই আমাদের আমাদের সংগঠনই ভোট করবে।
বলছি প্রথম খবরটা কাকে দিলেন? বাবা জেনেছেন তো?
না, বাড়িতে এখনো ফোন করার সুযোগ হয়নি, এত ফোন ঢুকছে, বাড়িতে এখনো ফোন করার সুযোগ হয়নি। বাড়িতে
কি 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 বলবেন প্রথমে?
সকালে বড়দের আশীর্বাদ নেবো, বাবা মার আশীর্বাদ নেবো, দাদার আশীর্বাদ নেবো।
আচ্ছা, প্রথম প্রচার কোন জায়গা থেকে শুরু হবে?
না, সেটা দলীয়ভাবে সিদ্ধান্ত হবে, আমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেই।
দেখলেন সৌমেন্দু অধিকারী তিনি প্রার্থী হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং তিনি প্রতিক্রিয়া দিচ্ছিলেন। এত ম্যাচিওর, এতটা সাংগঠনিক বোধ, রাজনৈতিক বোধ, প্রার্থী হওয়ার পর তিনি গোটাটাই তিনি বলছেন যে এই কাজটা কার, এটা হচ্ছে রাজ, আমরা আমি প্রার্থী হওয়াটা বিষয় না, আমাদের টার্গেটই ছিল নরেন্দ্র মোদীকে কাঁথিটা উপহার দেব। এটা আমি প্রার্থী হই বা যে হই, আমার কাছে এটা প্রত্যাশিত ছিল না। আমি একজন খুব সাধারণ কর্মকর্তা, পার্টি আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, আমি তার জন্য গর্বিত, আমি সেই কাজে নামবো, আমি লড়াইয়ে নামবো। শুভেন্দু অধিকারী দাদা, দাদা হ্যাঁ ঠিক আছে, শুভেন্দু অধিকারী আমার দাদা, তিনি বিরোধী দলনেতা, তিনি গোটা রাজ্যের নেতা, আমি বাড়তি কিছু সুবিধে পাবো এটা ঠিক।
ফলে আমার এই সময় মনে হয়েছে যে এই লড়াইটা আমার যে লড়াই, সেই লড়াইটা হচ্ছে আমার মূল লড়াই হচ্ছে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা এবং কাঁথির সিটটা উপহার দেওয়া। বাবার প্রসঙ্গে বলেছেন যে বাবা একজন রেসপন্সিবল পলিটিক্যাল লিডার, তিনি যেই প্রার্থী হতো তার হয়েই হয়তো লড়াই করতেন, নিশ্চয়ই লড়াই করতেন, তার জন্য লড়াই করতেন, এবং তিনি তার পরিবারকেও এখনো পর্যন্ত খবর দিতে পারেননি, সেটাও তিনি বললেন। অর্থাৎ কোন রকমের আবেগ, বাড়তি উৎসাহ, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে কি অসাধারণ দক্ষতায় সৌমেন্দু অধিকারী, আমার জাস্ট সৌমেন্দু অধিকারী সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, তার এই অসাধারণ দক্ষতায় মিডিয়াকে ডিল করা, আমি শুভেন্দু অধিকারীকে দেখেছি তার মিডিয়াকে ডিল করা, তার মিডিয়ার সঙ্গে কথা বলা, আমি শিশির অধিকারীকে দেখেছি, আমি কখনো কখনো দিব্যেন্দু অধিকারীকেও দেখেছি, কিন্তু আমি শুভেন্দু অধিকারীর ছোট ভাই হিসেবে সৌমেন্দু অধিকারীকে চিনতাম, কিন্তু তার কখনো এইভাবে প্রেস মিট দেখিনি। আজকে তিনি যে প্রেস মিট করলেন, এটা আমার মনে হচ্ছে এটা একটা ট্রেলার, ঝলক দেখালেন। আগামী দিনে তিনি যে পশ্চিমবাংলার রাজনীতিতে তিনি যে একটা উজ্জ্বল নক্ষত্র হতে চলেছেন এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ ওই সকাল দেখলেই যেমন বোঝা যায় দিনটা কেমন যাবে, সৌমেন্দু অধিকারীর প্রথম প্রেস মিটই বোঝা গেছে যে তিনি ঠিক কী ধরনের, কি ধাতুতে তৈরি নেতা, তিনি নিজেকে কতটা তৈরি করেছেন এবং আগামী দিনে তিনি এই বিজেপি রাজনৈতিক দলকে তিনি ঠিক ঠিক কিভাবে একজন বিজেপির অনুগত সৈনিক হিসেবে কিভাবে সার্ভিস দিতে যাচ্ছেন, সে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল তার এই ছোট্ট প্রেস মিটের মধ্য দিয়ে। আমাদের অনেকেরই হয়তো আশা থাকবে সৌমেন্দু অধিকারী জিতুক, অনেকে তার বিরোধী দলের লোক চাইবেন সৌমেন্দু অধিকারীকে পরাস্ত করতে। এই সব লড়াই চলবে, আমরা সেই সমস্ত লড়াইয়ের দিকে নজর রাখবো। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।